সুপ্রভাত বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আর একটু পরেই তোমরা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ। জীবনের প্রথম বড় পরীক্ষা, স্কুল জীবনের বড় পরীক্ষা। আসলে জীবনের বড় পরীক্ষা বলে তো কিছু হয় না, জীবনটাই একটা বড় পরীক্ষা, সেখানে প্রতিনিয়ত আমাদের কত কিছু প্রমাণ করতে হয়। আসলে আমি বলতে চাইছি এটা স্কুল জীবনের বড় পরীক্ষা, তাই এটা নিয়ে অত চাপের কিছু নেই। পরীক্ষা দিতে যাওয়ার আগে কোন কোন জিনিসে একবার চোখ বোলাবে। নাম্বার 1, রচনাগুলো সবগুলো একবার একটু পড়ে নিও। যদি কমন ইনকেস নাও আসে তোমার, যা পড়েছো তার ধারণা থেকে কয়েকটা লাইন লিখে আসতে পারো। নাম্বার 2, সবকটা গল্প কবিতার কবির নাম বা লেখকের নাম, কবিতার ক্ষেত্রে সবকটা কবিতার মূল গ্রন্থের নাম ভালো করে পড়ে নাও। নেক্সট যেটা করবে, আজকে পরীক্ষা দিতে যাওয়ার আগে প্রলয়োল্লাস কবিতাটা একবার উচ্চ স্বরে রিডিং পড়ে যাও, জোরে জোরে, তাহলে খানিকটা উপকার পাবে। বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটা সময় থাকলে একবার উচ্চ স্বরে রিডিং পড়ো। কেন রিডিং পড়তে বলেছি তুমি পরীক্ষা হলে গিয়েই সেটা বুঝতে পারবে। আর যদি সম্ভব হয় আমাদের Samrat Exclusive বই থাকে তোমার কাছে, তাহলে তুমি ব্যাকরণ অংশের শর্টগুলোতে একটু পরীক্ষা কেন্দ্রে গিয়েও চোখ বুলিয়ে নিও। আর হ্যাঁ, তুমি পরীক্ষা দিতে যাওয়ার জন্য যে ব্যাগ গুছিয়েছ সেখানে ট্রান্সপারেন্ট বোর্ড, অর্থাৎ স্বচ্ছ, এ মাথা ও মাথা দেখা যাবে এমন বোর্ড, জলের বোতল, কলম, এগুলো গুছিয়ে নিয়েছো তো? রেজিস্ট্রেশন সার্টিফিকেট আর অ্যাডমিট কার্ড আছে তো? একবার দেখে নেবে, যাওয়ার আগে আবারও দেখবে। আর পরীক্ষা হয়ে গেলে ওগুলো আবার গুছিয়ে বাড়িতে নিয়ে আসবে। আর ওখানে দাগাদাগি করবে না, ছিঁড়বে না। অনেক এরকম ছোট ছোট খাম পাওয়া যায়, ওই খামের মধ্যেই ওগুলো ভরে রাখলে ভালো হয়। কেমন? পরীক্ষা তোমার ভালো হবে। একটা দুটো প্রশ্ন যদি আনকমন থাকে ওতে ঘাবড়াবে না, ও সবার হয়। আমি পরীক্ষা দিতে গেলেও আমার কাছে দু চারটে প্রশ্ন আনকমন আসবে, এটা স্বাভাবিক। ঠান্ডা মাথায় পরীক্ষা দাও। Samrat Exclusive পরিবারের সদস্য, তোমার বাংলা নিয়ে ভয় পেলে চলবে নাকি? ঠিক আছে, তুমি নিশ্চিন্তভাবে পরীক্ষা দিতে যাও, পরীক্ষা দিয়ে ফিরে এসো, তারপর কমেন্টে কথা হবে। কেমন? ভালো থেকো, best of luck.